আমি যদি তোমার মা হতাম তুমি কি পারতে আমার সাথে এরকম করতে বৌমা?
কি বলে তুই? হাই কি বলি তুই? আই ছোট বাচ্চা কি বলি? হ্যাঁ তুই কি বলি? তুই আমার কি বলি তুই আমার বল? তুই কি বলি? হ্যাঁ তুই আমার মা। হ্যাঁ আমার মার সাথে আমার মার সাথে তোর তুলনা, আমার মার সাথে তোর তুলনা করিস। এই কর করবি আর করবি কর। হ্যাঁ আমার মার সাথে তুলনা করবি কর করবি?
না বাবা, না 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 না।
আমার মার সাথে তোর তুলনা করা খুব শখ আছে না? তোর কত শখ আছে।
তুই ডাকছিস আমাকে?
হ্যাঁ তোমাকে ডাকছি, তুমি এটা কি করছো? হ্যাঁ, প্রত্যেকটি মা চায় তার সন্তান ভালো থাকুক, কিন্তু একমাত্র তুই তুই চাস না আমি ভালো থাকি।
বাবা, বাবা রে, বাবা, বাবা,
যা এবার থেকে চল যা, ফকিন্নির বাচ্চা কোথাকার।
আমি কোথায় যাব বাবা?
তুই কই যাবি সেটা আমি জানি। তুই জানিস যে তোর বৌমা গর্ভবতী, তারপরে তার সঙ্গে তুই খারাপ ব্যবহার কি জন্য করিস?
বাবারে, আমি তো বৌমার সাথে কোনো সময় খারাপ ব্যবহার করি না। তোর কাছে যা কিছু বলছে ভুলভাল বলছে।
দেখছো সোহেল, দেখছো তোমার মা, তোমার মা তোমার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নামে কতবার মিথ্যা কথা বলতেছে।
শোনো, আমি সব বুঝতে পারছি যে তুমি আমার বউর সঙ্গে কিরকম খারাপ ব্যবহার করো। আমি চাই না তুমি এ বাড়িতে থাকো। আমি সারাদিন দোকানে থাকি, একটু শান্তির জন্য বাড়িতে আসি, বাড়িতে আসি তো সেই শান্তিটা আর পাচ্ছি না। আর আমি চাই আমি আমার বউটা নিয়ে শান্তিতে থাকতে, তাই তুমি এই বাড়ি থেকে চলে যাও। এ বাড়িতে তোমার থাকার দরকার নাই।
বাবা, তোর দুটো পায়ে ধরি, তুই আমার বাড়ি থেকে তাড়াই দিস না, আমি কই যাব বাবা? তুই বের করে দিলে বাবা রে।
শোনো, আমাদের শান্তির জন্য হলেও তোমাকে এই বাড়ি থেকে চলে যাইতেই হবে।
না বাবা, তুই এই কাজটা করিস না। আমি কোথায় যাব, কি খাবো, কোথায় থাকবো আমি?
তোমাকে এই বাড়িতে রাখতে পারি, কিন্তু একটা শর্তে।
বাবা, তুই আমাকে যে শর্ত দিবি আমি ওই শর্তই মেনে নেব।
মনে থাকবে নি তো, আবার পরে তো ভুলে যাবে না।
না বাবা, আমি বলবো না।
শোনো, এই বাড়িতে তোমার বৌমা যেটা বলবে তোমাকে সেইভাবেই থাকতে হবে, সেই কাজই করতে হবে।
আচ্ছা ঠিক আছে, আমি তাই করব।
এসব অশান্তি আর ভালো লাগে না। সকালবেলা দোকানে যাচ্ছি, দিলই মুডটা খারাপ করে।
আচ্ছা শোনো না, মাথাটা একটু ঠান্ডা করো। তুমি তো জানোই তোমার মা ওই রকম, সারাক্ষণ সবসময় চাই কিভাবে এই সংসারে অশান্তি বাঁধানো যায়। আমি বলি কি, তুমি তো এখন যাবো দোকানে, সারাদিন ব্যবসা বাণিজ্য করবা, মাথায় যদি এত রাগ থাকে তাহলে কি ব্যবসা বাণিজ্য ভালো হবে? মাথাটা একটু ঠান্ডা রাখো। হ্যাঁ
মাথা ঠান্ডা করার উপায় তোমরা রাখছো? বাড়িতে আসলেই তো শুরু হয়ে যায়, মার বিরুদ্ধে তুমি বলো, তোমার বিরুদ্ধে মা বলে।
দেখো সোহেল, আমি কি চাই বলো এই সংসারে অশান্তি বাঁধাতে? এই যে তোমার মা সারাক্ষণ তো আমার পিছনে লেগেই থাকে, কিভাবে অশান্তি বাঁধানো যায়।
যাই হোক, আর তো কোনো ঝামেলা নেই। তুমি যেটা বলবা মা সেটাই করবে, তুমি যেভাবে বলবা সেভাবেই চলবে।
আচ্ছা ঠিক আছে,
যাই হোক, আমি দোকানে গেলাম।
আচ্ছা ঠিক আছে, দেখে শুনে যাও।
এই বুড়ো, কি রে, হ্যাঁ আমার সাথে বেশি পাঙ্গা নিতে আসিস? দেখ আমি কি করতে পারি। তোর ছেলেকে আমি একটু মন্ত্রণা দিছি না, তাতেই তোকে আজকে ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছিল। এরপর যদি আমার কথা একটু নড়চড় হয়েছে না, সেদিন কি করবো জানিস? তোর ছেলে নিজের হাত দিয়েই তোকে এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করাই দেবো। আর সেদিন তোর কি অবস্থা হবে জানিস? রাস্তা রাস্তায় এইভাবে ভিক্ষা করে করে তারপর খেতে হবে। তাই বলি কি, এই বাড়িতে থাকতে হলে এখন থেকে আমি যা বলবো অক্ষরে অক্ষরে পালন করতে হবে। আর যদি একটু দেরি হয়েছে না, তাহলে আমি যে তোর কি হাল করবো সেটা ভালো করে বুঝতে পারছিস। আর হ্যাঁ শোন, ভদ্র মানুষের মতো এখনই যে দুপুরে রান্নাটা করবি, দুপুরে রান্নাটা যেন ঠিকভাবে হয়। আর যদি মশলা বেশি হয় তাহলে কিন্তু তোরা না খায় রাখবো। হ্যাঁ, এসব নেকা কান্না না আমার সামনে চলবে না, সর চোখ সামনে থেকে।
হায় আল্লাহ, আমি কোথায় যাব, কি করব?
এই যে মহারানী, এদিকে আসেন।
কি হয়েছে বৌমা?
আপনি তো চোখে দেখে কোনো কাজ করতে পারেন না, প্রত্যেকটা কাজ তো আপনাকে হাতে উঠায় উঠায় দিতে হয়, তাই না? এই কাপড় চোপড় এইগুলা কি? হ্যাঁ, এইগুলাকে আমার বাপ এসে খাজবে? হ্যাঁ, সব সময় তোকে হাতে ধরায় ধরায় দিতে হয়, কে চোখে দেখিস না?
বৌমা, এখনো রান্নার কাজ শেষ হয়নি, আর এইগুলা কখন কাচবো বলো?
আহারে, এতদিন ধরে জানতাম মানুষের দুইটা হাত থাকে, কিন্তু তোর বেলায় তো আবার দেখছি তিনটা হাত হয়ে গেছে।
বৌমা, আমার তো দুইটাই হাত, তিনটা হাত কোত্থেকে আসলো?
ও খুঁজে পাচ্ছিস না? এই যে এক হাত ডান হাত, এই যে বাঁ হাত, আর তিন নম্বর হচ্ছে অজুহাত, আর তুই সেটাই বেশি ব্যবহার করিস। শোন, তোর কথা অনেক শুনছি। হ্যাঁ, এই যে রান্না যে আজকে করতে আইছিস নাকি? সেই সকালবেলা রান্না করতেছিস তো রান্না শেষ হয় না। এই কয় ঘন্টা লাগে রান্না করতে? হ্যাঁ,
বৌমা দেখো, সোহেল আমার যেভাবে টানা হেঁচড়া করে মারধর করছে, আমার গাটা খুব ব্যথা। এই কাপড় চোপড়গুলো তুমি যদি একটু কেচে নিতা।
এই কি বললি তুই? এই কাপড় চোপড়গুলো আমি খাসবো না? হ্যাঁ আমি তো খাসবো, কিন্তু আমি যদি কাপড় চোপড়গুলো খাসবো তাহলে তুই এই বাড়িতে কি করতেছিস? হ্যাঁ, তুই মনে হয় ভুলে যাচ্ছিস না, এই বাড়িতে তুই যে এখন দাঁড়ায় আছিস কার কথায়? আমার কথায়। সোহেল তোরে কি বলছে? এই সোহেল তোরে কি বলছে? হ্যাঁ, সোহেলের কথা তুই ভুলে গেলে?
ও বৌমা,
হ্যাঁ, সোহেল তোরে বারবার কি বলছে? মা তোমার বৌমা এই বাড়িতে যা বলবে তাই হবে। তুই এত তাড়াতাড়ি কেমনি ভুলে গেলে? হ্যাঁ, বুঝতে পারছি তোর আর মনে হয় এই বাড়িতে থাকার শখ নাই না, এইবারে ভাত খাওয়ার শখ নেই তোর, এইবারে ভাত আর খাওয়া লাগবে না, ঠিক আছে? এই কাপড়গুলো আমার কাছ থেকে বললি না, ঠিক আছে, এইবারে সমস্ত কাজ আমি করবো, তবে তোকে তো এই বাড়িতে রাখবো না। এই বাড়ি থেকে ঘাট ধাক্কা দিয়ে কিভাবে বের করতে হয় সেটা আমি খুব ভালো করেই জানি।
বৌমা, তুমি আমার সাথে এত খারাপ ব্যবহার করো না বৌমা। আজকে আমি যদি তোমার মা হতাম, তুমি কি পারতে আমার সাথে এরকম করতে বৌমা?
কি বলে তুই? হাই কি বলি তুই? আই ছোট বাচ্চা কি বলে? হ্যাঁ তুই কি বললি? তুই আমার কি বললি তুই আবার বল? তুই কি বললি? তুই কি বললি? হ্যাঁ তুই আমার মা, হ্যাঁ আমার মার সাথে আমার মার সাথে তোর তুলনা, আমার মার সাথে তোর তুলনা করিস। এই এই আমার মার সাথে তুলনা করবি? ক কর করবি আর করবি ক? হ্যাঁ আমার মার সাথে তুলনা করবি? ক করবি? আমার মার সাথে তোর তুলনা করা খুব শখ আছে না? তোর কত শখ আছে তোর দেখে, হ্যাঁ? তোর কত শখ? এই এই ফকিন্নির বাচ্চা, কোথায় আমার মার, কোথায় তোর? হ্যাঁ কোথায় আমার, কোথায় তোর? বুঝতে পারছি, বুঝতে পারছি, বুঝতে পারছি তোর এই বাড়িতে থাকার শখ নেই। দাঁড়া, আজকে এই বাড়িতে তোর শেষ দিন, তারপর দেখ আমি কি করি, বুঝছিস? থাক। না এতক্ষণ তো আসার কথা, এখন আসে না কেন কি জানি।
Suchona,
এই তো চলে আসছে, এখন অভিনয় শুরু।
কি ব্যাপার, তুমি কান্না করতেছো কেন?
আমি আর এই বাড়িতে থাকবো না সোহেল, আমি চলে যাব।
তুমি এই বাড়িতে থাকবে না মানে কি হয়েছে আমাকে বলো।
তুমি জানো আমি আম্মাকে বলছিলাম, আম্মা আমার না খুব ক্ষুধা পাইছে, একটু খাবার দেন। আর তার জন্য আম্মা আমার গায়ে হাত তুলছে, দেখো মারা কি করে দিছে।
কি বলছো? তোমাকে এভাবে মারছে, তুমি কিছু বলতে পারো নাই?
এটা কি বলতেছো তুমি? হ্যাঁ হাজার হোক তোমার মা মানে আমার মা, আর আমি কিনা মায়ের গায়ে হাত দিব?
তাকে আমি সকালবেলা কত সুন্দর করে বুঝাই দিয়ে গেলাম যে তোমার বৌমা যেভাবে বলবে সেইভাবে চলবা, আর তারপরে তোমার গায়ে হাত তুলছে।
দেখো সোহেল, তোমার মামাকে মারছি তাতে আমার কোনো কষ্ট নেই, সে যদি আমাকে আরো দুটো থাপ্পড় মারতো তাও কষ্ট হইতো না। সে আমার পেটের উপর লাথি মারছে, যেখানে আমার সন্তানের নিশ্চয়তা নেই সেখানে আমি কিভাবে থাকবো?
কি বলো, ওই ফকিন্নির বাচ্চা তোমার পেটে লাথি মারছে?
শুধু কি তাই, এই লাথি মারার পর থেকে না আমার পেটের ভিতরে কেমন ব্যথা করতেছে, আমার না শরীরে খুব ভয় লাগতেছে। আমার বাচ্চাটা ঠিক আছে তো? যদি আমাদের বাচ্চাটার কিছু হয়ে যায় তখন কি হবে?
তুমি চিন্তা করো না, আমি তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব, আজকে তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাব। কিন্তু তার আগে আমার অনেক হিসাব কিতাব বাকি আছে, সেগুলোকে শেষ করি। মা, মা, তুমি একদম চিন্তা করো না।
কি হয়েছে সোহেল?
এদিকে আসো মা। ফকিন্নির বাচ্চা,
বাবা, তুই ডাকছিস আমাকে?
হ্যাঁ তোমাকে ডাকছি। তুমি এটা কি করছো? হ্যাঁ, প্রত্যেকটি মা চায় তার সন্তান ভালো থাকুক, কিন্তু একমাত্র তুই তুই চাস না আমি ভালো থাকি। আর আমাকে যদি তুই ভালো রাখতে চাইতি তাহলে আমার সন্তান যে গর্ভে, সেই গর্ভের সন্তানকে তুই আঘাত করতে পারতি না। তুই কেমন করে পারলি তোর বৌমাকে লাথি মারতে?
বাবা তুই বিশ্বাস।
চুপ, একটা কথা বলবি না। তোকে অনেক বিশ্বাস করছি। আমি চাইছিলাম তুই এই বাড়িতে থাক, কিন্তু তোকে এই বাড়িতে আমি রাখতে পারবো না। তোকে আমি এই বাড়িতে রাখতে পারবো না, তোকে আমি এই বাড়ি থেকে তাড়িয়েই দিব। চল চল।
সোহেল, সোহেল আমারে তাড়াই দিস না বাবা, আমি কোথায় যাবো বাবা, আমারে তাড়াই দিস না বাবা। সোহেল, সোহেল তোর আল্লাহ দোহাই বাবা, আমারে তাড়াই দিস না বাবা।
সুমন, দেখ তো আমাদের এই উত্তরপাড়া সোহেলের মানা
হ্যাঁ কাকা। হ্যাঁ, এটা তো সল ভাইয়ের মা।
এইখানে শুয়ে কেন? জিগা তো।
তা তো বলতো। চাচি, চাচি, চাচি।
হ্যাঁ
আরে আপনি এইখানে শুয়ে কেন? আপনি কি হয়েছে?
ভাই, আমি তো এইখানে গতকালকে রাত থেকেই আছি।
কেন গতকাল রাতের থেকে এইখানে কি হয়েছে কি আপনার?
সে অনেক কথা ভাই, আমার বৌমা আমি যেটা করি সেটাও সোহেলকে বলে, যেটা না করি সেটাও বলে। সোহেলের কানে বিভিন্ন ধরনের মুকুমন্ত্রণা ঢুকায় আমার প্রতি এমন ক্ষিপ্ত করছে সোহেলকে, সোহেল আমার মেরে ধরে বাড়ি থেকে বের করে দিয়েছে ভাই। তাই অবশেষে এই রেল লাইনের ব্রাঞ্চের উপর শুয়ে আছি।
সোহেল এত বড় খারাপ, মা হয়তো একটু অপরাধ করতেই পারে, তাই বলে মাকে বাড়ি থেকে বের করে দিছে। সুমন শোন, আগামীকালকে তুই সালিশ ডাকবি, আমি ওকে সালিশে ওকে জব্দ করবো, ওর উপযুক্ত শাস্তি দেবো আমি ওর সালিশের ভিতরেই।
না না ভাই, আপনি সালিশ ডাকবেন না। আমার সোহেল আমাকে বাড়ি থেকে বের করে দিছে, আমার তাতে কোনো কষ্ট নাই, কিন্তু লোকের সামনে ওকে সালিশ ডেকে অপমান অপদস্থ করবেন এটা আমি চাই না। আমি চাই না আমার সোহেল লোকের সামনে অপমান অপদস্থ হোক।
ও যদি ভালো থাকে সেটাই আমার শান্তি, আমার আর কিছু চাই না ভাই।
দেখলি তো, একে বলে মা।
হ্যাঁ কাকা দেখলাম।
তার ছেলে এত বড় কষ্ট দিছে, এই স্টেশনে শুয়ে আছে, অথচ তাও ছেলের উপর তার কোনো রাগ নাই। মায়ের কি ধর্ম তাহলে চিন্তা কর। শোনেন, আপনি এখানে থাকার দরকার নাই, আপনি আমার সঙ্গে চলুন, আপনি আমার বাড়িতে থাকবেন।
না ভাই, ধন্যবাদ আপনাকে, আমি আপনার বাড়িতে যাব না।
না না না, এটা হতে পারে না। আমি তো এলাকার জনপ্রতিনিধি, আমার তো এটা দায়িত্ব কর্তব্য। আপনি বোঝেন না কেন? চলুন চলুন, আপনি আমার সঙ্গে চলুন।
এই ফোন বাজে, ধরো।
হ্যালো, কি? না
আরে কি হইছে?
Suchona, আমার তো সব শেষ হয়ে গেল, আমার দোকান নাকি আগুন লাগছে।
সব শেষ মানে কি বলতেছিস তুমি? আগুন? এই আগুন কোত্থেকে লাগলো?
আমি জানি না, একজন ফোন দিয়ে বললো আমার দোকানে আগুন লাগছে, আমার দোকান পুড়ে যাচ্ছে, আমি তো নিঃস্ব হয়ে গেলাম, আমি তো রাস্তার ফকির হয়ে যাব।
আরে কান্নাকাটি বন্ধ কর, তুমি এইখানে কেন বসে আছো? দোকানের দিকে যাও, দেখো ওইদিকে কি অবস্থা। আল্লাহ, হঠাৎ করে রাতে কি খবর শোনালে? হ্যাঁ, দোকানে নাকি আগুন লাগছে। সত্যি সত্যি যদি পুরো দোকানটা পুড়ে যায় তাহলে তো আমরা রাস্তায় নেমে যাব, একদম নিঃস্ব হয়ে যাবো আমরা। ও আল্লাহ, দোকানটা যেন বেঁচে যায় আল্লাহ, এত বড় ক্ষতি তুমি আমাদের হতে দিও না। মানুষটা তো গেল, কি জানি ওইদিকে কি হচ্ছে। সোহেল, সোহেল দেখো, সব সময় যদি তুমি এরকম মন মরা হয়ে বসে থাকো বাড়ি, তাহলে কি ভালো লাগে?
আমি কি করব বলো, তুমি তো সবকিছুই জানো, আমার যা কিছু ছিল সবকিছু আমি ব্যবসাতে ইনভেস্ট করছি, সবকিছু পুরো ছাই হয়ে গেছে। আর জানো আমার ক্যাশে অনেকগুলো টাকা ছিল, সেগুলো পুরো ছাই হয়ে গেছে। আমি অনেক টাকা ব্যাংক থেকে লোন নিয়েছি, এই সপ্তাহের মধ্যে দেওয়ার কথা, আমি যদি না দিতে পারি আমাকে তো পুলিশে ধরে নিয়ে যাবে। এখন আমি কি করব কিছু বুঝতে পারতেছি না।
কি বলতেছো তুমি? লোন শোধ করতে না পারলে পুলিশ ধরে নিয়ে যাবে? না না, তাহলে তো এইভাবে চুপচাপ বসে থাকা যাবে না, কোনো একটা ব্যবস্থা করতে হবে। দেখো, তোমাকে যদি পুলিশ ধরে নিয়ে যায় তাহলে তখন একা একা আমি কি করব? হ্যাঁ, আমি কই কি সোহেল, তুমি এক কাজ করো, আমাদের এলাকায় যে চেয়ারম্যান সাহেব আছে না, তুমি তার কাছে যাও। আমি যতটুকু জানি চেয়ারম্যান সাহেব খুব ভালো মানুষ, আর তুমি তো ভালো করেই জানো এখানে তো তোমার কোনো হাত নেই, এটা তো একটা দুর্ঘটনা। আমি বলি কি, তুমি এক কাজ করো, তুমি চেয়ারম্যানের কাছে যাও, সব ঘটনা খুলে বলো।
চেয়ারম্যান সাহেব যেহেতু দয়ালু মানুষ, আর তাছাড়া তার তো টাকা পয়সার অভাব নেই, তুমি যাই বলো কিছু টাকা ধার দিতে, তাহলে আপাতত তুমি ব্যাংক লোনটা শোধ করলা, আর কিছু টাকা দিয়ে একটু ব্যবসা শুরু করলা। তুমি দেখো ঠিক একটা ব্যবস্থা উনি করবেন, তখন আর তাহলে তোমার কোনো চিন্তা থাকবে না।
তুমি ঠিকই বলছো, আমি চেয়ারম্যানের কাছে যাব। চেয়ারম্যান একজন ভালো মানুষ, যদি আমাকে কিছু টাকা দেয় তাহলে আমি প্রথমে ব্যাংকে কিছু টাকা দিব, আর বাদ বাকি টাকা দিয়ে আমি আবার ব্যবসা শুরু করব। আমার একটা বিশ্বাস, আমি যদি আবার ব্যবসা শুরু করি তাহলে আমি আবার আগের জায়গায় পৌঁছাইতে পারবো।
আমার বিশ্বাস অবশ্যই তুমি পারবে। আর এইটাও বিশ্বাস, চেয়ারম্যান সাহেবের কাছে গেলে উনি তোমাকে খালি হাতে ফেরাবেন না। তুমি এক কাজ করো, এখানে বসে না থেকে তুমি চেয়ারম্যান সাহেবের কাছে যাও, কিছু একটা ব্যবস্থা ঠিক হবে।
তাহলে আমি বাড়িতে বসে না থেকে চেয়ারম্যানের কাছেই যাই।
আচ্ছা যাও।
তাহলে আমি গেলাম। হ্যাঁ,
আল্লাহ, কিছু যেন একটা ব্যবস্থা হয়। মানুষটা সারাক্ষণ এরকম মনমরা হয়ে বসে থাকে, এইগুলো দেখতেও ভালো লাগে না। তার উপর আমি গর্ভবতী, আমার সন্তানটা আসার আগে সংসারে যদি এই অবস্থা হয় তাহলে আমাদের কি হবে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সহেল?
ভালো আছেন আঙ্কেল?
হ্যাঁ সহেল, ভালো আছি আমি।
আঙ্কেল, আপনি তো সব কিছু জানেনই, আমার ব্যবসা প্রতিষ্ঠানটা আগুনে পুড়ে গেছে। এখন আমার কোনো কিছুই নাই, আমি রাস্তায় ফকির হয়ে গেছি। আঙ্কেল, আমি তো ব্যবসা প্রতিষ্ঠানে মাল উঠানোর জন্য ব্যাংকে থেকে অনেক টাকা লোন নিয়েছিলাম, সেই লোন পরিশোধ করারও সময় চলে আসছে। কিন্তু আপনি তো জানেন এখন আমার কাছে কোনো টাকা পয়সা কোনো কিছুই নাই। তাই আমাকে যদি পাঁচ লাখ টাকা ধার হিসাবে দিতেন, আমি কিছু টাকা লোন শোধ করতাম আর ব্যবসাটা নতুন করে শুরু করতাম।
সহেল, আমি জানি তোমাকে আমি পাঁচ লক্ষ টাকা দেব, কিন্তু এই টাকা তুমি শোধ করতে পারবা না, তোমার যে এখন যে অবস্থা।
আঙ্কেল, আমি যদি নতুন করে আবার ব্যবসা শুরু করি, আমার একটা বিশ্বাস আপনার টাকাটা আমি সময় মতো ফেরত দিতে পারবো।
সহেল শোনো, তোমাকে আমি পাঁচ লক্ষ টাকা দিতে পারি, তবে একটা শর্ত আছে।
আঙ্কেল, আমাকে যে শর্ত দেবেন আমি সেটাই মেনে নিব। কি শর্ত বলেন?
আচ্ছা ঠিক আছে, আমি বলছি। তোমাকে আমি দুইটা ইট দিব, ওই দুইটা ইট তোমার পেটের সঙ্গে তুমি বেঁধে নিবে, শক্ত করে বেঁধে নিবে। আর এই দুইটা ইট দিন রাত চব্বিশ ঘন্টা তোমার পেটের সঙ্গে বাঁধা থাকবে পাঁচ দিন ব্যাপী। পাঁচ দিন পর তুমি ইটটা খুলবে, আর তোমাকে যে আমি পাঁচ লক্ষ টাকা দিব, এই টাকাটা আমাকে ফেরত দিতে হবে না।
আঙ্কেল, এই কাজটা করলে সত্যি আমাকে পাঁচ লাখ টাকা দিবেন?
সহেল, আমি কি ওইভাবে মনে হয় আমি কি তোমার সঙ্গে তামাশা করছি?
আপনার সব শর্তে আমি রাজি, তাও আমাকে পাঁচ লাখ টাকা দেন।
সুমন, আমি সোহেলকে যে শর্ত দিলাম, এই পাঁচ দিন ব্যাপী তুই সোহেলের সঙ্গে থাকবি, কোনো সময় ওর কাছ থেকে সরবি না, দেখবি ও যেন ইট না খোলে।
হ্যাঁ কাকা। ঠিক আছে কাকা, আপনি যেভাবে বলবেন সেভাবেই হবে।
সোহেল, তাহলে সুমনকে তুমি নিয়ে যাও।
ঠিক আছে আঙ্কেল, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এভাবে শুয়ে থাকা সম্ভব না। না, এভাবে বসে থাকাও সম্ভব না। আমি এখন কি করব? আঙ্কেল, আমি আপনাকে খুব ভালো মানুষ মনে করছিলাম। আপনি আমাকে টাকা দেবেন না সব ঠিক আছে, কিন্তু আপনি যে আমার সঙ্গে এরকম মজা করবেন সেটা আমি বুঝতে পারি নাই।
আমি তোমার সঙ্গে মজা করলাম, তার মানে আমি তোমাকে শর্ত দিছিলাম যে দুইটা ইট পাঁচ দিন তুমি বেঁধে রাখবা, তুমি বেঁধে রাখতে পারোনি।
আঙ্কেল, এটা মজা নয় তো কি বলেন? আমাকে যে দুইটা ইট পেটের সঙ্গে বেঁধে দিছেন, আমি খাইতে পারি না, বসতে পারি না, সারা রাত মিলে একটু ঘুমাইতে পারি নাই। আপনি জানেন আমার কতটা কষ্ট হয়েছে? আর আপনি জানতেন যে এটা আমি রাখতে পারবো না, তারপরে আপনি এই শর্তটা দিছেন। তার মানে আপনি সেটা ভাবছেন যে এটা আমি রাখতেও পারবো না, আপনাকে টাকাও দিতে হবে না। আপনি প্রথমে বলতে পারতেন যে সোহেল আমি তোমাকে টাকা দিতে পারবো না, আমি চলে যাইতাম, কিন্তু আমার সঙ্গে এরকম মজা করবেন সেটা আমি বুঝতে পারি নাই।
আর এটা ব্যাপার হলো নাকি, এই দুইটা ইট তুমি পাঁচ দিন পেটে রাখবা, অথচ তুমি পারলা না, এই শর্ত তুমি পূরণ করতে পারলা না।
এটা আপনি সামান্য জিনিস মনে করতেছেন? এটা কারো পক্ষে সম্ভব না যে ইট নিয়ে পাঁচ দিন থাকা।
তোমাকে মাত্র দুইটা ইট দিচ্ছিলাম পাঁচ দিনের জন্য, তুমি রাখতে পারোনি। তুমি বলছো যে ঘুমাইতে, বসতে, উঠতে কত কষ্ট হয়েছে, অথচ তোমার মা তোমাকে দশ মাস দশটা দিন গর্ভে ধারণ করলো। তোমার যেরকম কষ্ট হয়েছে আজকে খাইতে, বসতে, উঠতে, ঘুমাতে, ঠিক তোমার মারও এইরকম একটা কষ্ট ছিল যখন তোমাকে পেটে ধারণ করছিল।
অথচ তুমি দুইটা ইট রাখতে পারলা না। এই তো ছেলে তুমি, তুমি একটা কুলাঙ্গার ছেলে। যা, তোমার মা একটু সামান্য অপরাধের কারণে মার ঘাড়ে ধাক্কা দিয়ে তুমি বাড়ি থেকে বের করে দিছো। তুমি একটা ছেলে, তুমি একটা পশু, পশুর চাইতেও তুমি একটা অধম।
আঙ্কেল আপনি ঠিকই বলছেন, সত্যি আমি কুলাঙ্গার, আমি ছেলে নামের কলঙ্ক। কিন্তু আঙ্কেল আমি যে আমার মাকে বাড়ি থেকে তাড়িয়ে দিছি এটা তো আমি ছাড়া কেউ জানে না, কিন্তু আপনি জানলেন কিভাবে?
আমি জানলাম কিভাবে। সোহেলের মা, আপনি এদিকে আসেন তো।
তুমি মা, তুমি কেমন আছো? মা আমার সঙ্গে কথা বলবে না মা? আঙ্কেল যে বলছে আমি কুলাঙ্গার, সত্যি আমি একটা কুলাঙ্গার। কুলাঙ্গারে যদি না হইতাম আমার মাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিতে পারতাম না।
সোহেল, তুমি না বেশি ইমোশন হয়ে যাচ্ছ।
চুপ করো, একটা কথা বলবা না। আমি যে অন্যায়গুলো করছি শুধুমাত্র তোমার কথার জন্য। আঙ্কেল আমার চোখটা খুলে দিছে। আঙ্কেল যখন আমাকে পিঠে ইট বাইতে ঘুমাইতে বলছে তখন আমি বুঝতে পারছি একজন মা একজন সন্তানের জন্য কত কষ্ট করে। সাধারণ আমি দুইটা ইট নিয়ে খাইতে পারি নাই, ঘুমাইতে পারি নাই, গোসল করতে পারি নাই, এক মিনিটও শান্ত থাকতে পারি নাই। আর একজন মা দশ মাস দশ দিন একটা সন্তানকে নিয়ে কত কষ্ট করে। আঙ্কেল তো আমাকে শর্ত দিয়েছিল পাঁচ দিন যদি আমি রাখতে পারতাম আমাকে পাঁচ লক্ষ টাকা দিত। কিন্তু একটা মা কোনো শর্তবিহীন দশ মাস দশ দিন একটা সন্তানকে এরকম বহন করে ঘুরে বেড়ায়, কত কষ্ট করে, শুধু একটা আশায় যে তার সন্তান হবে তাকে মা বলে ডাকবে। কিন্তু আমার মতো কুলাঙ্গার সন্তানের দিকে দেখো, আমি কত বড় কুলাঙ্গার। আমার সেই মাকে আমি তোমার কথায়, শুধুমাত্র তোমার কথায় আমার গর্ভধারিণী মাকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিচ্ছি। আমি কত বড় অপরাধ করেছি, আর এই অপরাধের শাস্তি আল্লাহ আমাকে সাথে সাথেই দিছে। আমার মাকে যেদিন বাড়ি থেকে বের করে দিছি তার কয়েকদিনের মধ্যেই আমার যত অহংকার ছিল টাকা পয়সা নিয়ে সবকিছু এক মুহূর্তে পুড়ে ছাই হয়ে গেছে। আমি এখন বুঝতে পারছি মা একজন সন্তানের জন্য কত বড় নিয়ামত। মা তুমি আমাকে, আমি অনেক অন্যায় করে ফেলেছি। মা তুমি যদি আমাকে মাফ না করো ওই আল্লাহ আমাকে মাফ করবে না মা।
বাবারে, তোর প্রতি আমার কোনো অভিযোগ নাই, তোর আমি কেন মাফ করবো না? তুই আমার একটা মাত্র সন্তান, আমি কোনো কষ্ট পাই নাই। একটা মা একটা সন্তানকে যখন দশ মাস দশ দিন পেটে ধারণ করে, ওই বাচ্চা যখন দুনিয়ায় আসে যখন সে কান্না করে তার মার সব কষ্ট ভুলে যায়। আর এখন এখন তুই যে আমাকে মা বলে ডাকছিস, আমার সব কষ্ট দূর হয়ে গেছে সোহেল, আমার সব কষ্ট দূর হয়ে গেছে। ও বাবা, তোর প্রতি আমার কোনো কষ্ট নাই সোনা।
আম্মা, আসলে আপনার আর আপনার ছেলের মাঝে যত ভুল বোঝাবুঝি সৃষ্টি হয়েছে শুধুমাত্র আমার কারণে। আমি আপনার ছেলেকে অনেক উল্টোপাল্টা কথা বলছি, কিন্তু তখন আসলে আমি অন্ধ ছিলাম, বুঝতে পারিনি। কিন্তু এখন কথাগুলো শোনার পর মনে হচ্ছে দুই দিন পর তো আমিও মা হব, আর আমার সন্তানও যদি আপনার ছেলের মতো আমার সাথে এরকম ব্যবহার করে, আমি তো সেটা সহ্য করতে পারবো না। আম্মা, আমার ভুল হয়ে গেছে আম্মা, আপনি আমাকে মাফ করে দেন। বিশ্বাস করেন আমি আর কখনো আপনাকে নিয়ে উল্টোপাল্টা কথা আপনার ছেলেকে বলবো না। আমি আপনার সাথে কখনো খারাপ আচরণ করবো না। যদি কখনো করে থাকি তখন আমাকে যা শাস্তি দেওয়ার দেবেন, আমি মাথা পেতে নিব।
বৌমা, কেউ যদি তার নিজের ভুল বুঝতে পারে তখন তাকে আর কিছু বলার থাকে না। চেয়ারম্যান সাহেব, আমার সোহেল তার ভুল বুঝতে পারছে, আমার বৌমাও তার ভুল বুঝতে পারছে। ভাইজান, বলি কি, আপনি আমার সোহেলকে যে টাকাটা দিয়ে সাহায্য করতে চাইছিলেন ওই টাকাটা আপনি ওকে দেন, ও আবার ব্যবসায় দাঁড়াক, তাছাড়া তো আমার সোহেল ঘুরে দাঁড়াতে পারবে না।
মা, আমার কোনো টাকা পয়সা লাগবে না, আমি আমার সবচাইতে বড় সম্পদ পেয়ে গেছি, আমার আর কোনো কিছু লাগবে না, শুধু তুমি আমার সঙ্গে চলো। আঙ্কেল, আমাকে চোখ খুলে দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলো মা।
চল।